কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা ছাত্রলীগের এক সময়ের ত্যাগী নেতা হারুনুর রহমান আজ সব হারিয়ে নিঃস্ব। এই পরিস্থিতির জন্য ভাগ্যকে দোষ দিয়ে সান্ত্বনা খোঁজেন তিনি। তথ্যচিত্রে খম হারুনুর রশিদ ডালি। এখন দেখবেন তৃতীয় পর্ব।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আপনার আওয়ামী লীগের ছাত্রলীগে তৎসময় ছাত্রলীগে তো অংশগ্রহণ করেছিলেন।
হ্যাঁ, এক সময় জাতীয় স্লোগান ছিল জয় বাংলা, জয় বাংলা বলে তো আমরা কাজে ঝাঁপায় পড়তাম। জয় বাংলা বলে কুশলাদি জিজ্ঞেস করতাম, জয় বাংলা বলে পরস্পর পরস্পরের ভালো মন্দ হ্যাঁ খোঁজ খবর নিয়েছি। জয় বাংলায় ছিল যেন আমাদের জীবনের মূল মন্ত্র।
অতীতের এই যে স্লোগান, মঞ্চ কাঁপানো, রাজপথ কাঁপানো, যখন আপনাকে তাড়া দেয় এবং নাড়া দেয় রাতে ঘুমানোর সময়, আপনার কেমন মনে হয়?
নিশ্চয়ই এই বিষয়গুলো আমরা ভাবিয়ে তোলে, আবেগে আপ্লুত করে। আর সবচেয়ে বড় কথা যেটা কষ্ট দেওয়া, ব্যথা দেওয়ার কাজটা, আগে এত রাজনীতি ছিল, সারাদিন চব্বিশ ঘন্টা রাজনীতি, কোনো রাজনীতি শেষ হতো না।
আমরা তো জানতাম যে তৎসময় একমাত্র যে হারুন রহমান ছাড়া রাজনীতির স্লোগানের মাঠে একমাত্র আপনার সাথে প্রতিটি রাজনীতির নেতৃত্ব যারা দিয়েছেন, নেতা, সিনিয়র, জুনিয়র, সবাই আপনাকে সাপের কাতারে রাখতো।
জি,
কেন রাখতো?
এই যে রাজনৈতিক বিভিন্ন সংগঠন করা, সংগঠন বোঝা, সংগঠনের ত্বরান্বিত করা, সংগঠনের তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দেওয়া, কনভিন্সের বিষয় আছে এখানে।
আনন্দের পাশাপাশি কিছু কিছু বেদনাও আপনাকে খুব কাতরাচ্ছে এখনো।
হ্যাঁ,
উনিশশো ছিয়ানব্বই সালে ডাক বাংলা চত্বরে বঙ্গবন্ধু পরিষদের নামে একটি মেলা করেছিলেন।
জি
তখন চারজোটীয় জোট বিএনপির সাবেক মুশফিকুর রহমান আপনাকে গ্রেফতার করে মামলা দিয়ে আট, এই বিষয়টা আপনাকে জানান।
জি জি, এটা একেবারে সত্যি কথা। আপনার ছিলাম জেলখানা, ওটা সেটা বুঝিয়ে এই কাজটা করছে, তো আর কি
এতে কি মনে করেন আপনার একজন রাজনীতি উদ্যমী রাজনীতিককে বাধাগ্রস্ত করেনি, নাকি করতে পারেনি, আপনাকে দমাতেও পারেনি?
হম না করতে পারে না, দমাতে পারে না। ইনশাল্লাহ আমার ভালোই লেগেছে যে দু একবার জেলখানায় গিয়েছি রাজনীতি করার, ছাত্র সংগঠন করার সুবাদে। এটা এখন এসে মাঝে মাঝে আমি ভাবলে আনন্দই পাই যে আমার একটা সোনালি ভবিষ্যৎ আছে।
স্বৈরাচার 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 বিরোধী আন্দোলনও কিন্তু আপনাকে কসবা মাঠে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমুল আন্দোলন বিপ্লব করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, স্বৈরাচারী এরশাদকে পদচ্যুত করতে বাধ্য করেছি। তো এই স্বৈরাচারী পতনের আন্দোলনের সাথে আমি দারুণভাবে ইনভলভ ছিলাম। ঢাকাতেও ছিলাম ইনভলভ, ঢাকা কসবা মিলিয়েই ছিলাম। ঢাকাতেও আমি অনেক, আমার বন্ধু বান্ধব জানে, অনেক হাই রিস্কের কাজ করেছি। একটু এদিক সেদিক হলে জীবনটা যেতে পারতাম।
আমি একটু অন্য প্রসঙ্গ যাই। এই যে এত কিছু করেছেন, জীবন চালিকা শক্তি উদ্যম হয়ে বাবা একজন বীর মুক্তিযুদ্ধ হয়ে রণাঙ্গনের মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন করেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে লালন এবং পালন ধারণ করে আপনি কিন্তু ছাত্রলীগে ঝাঁপিয়ে পড়েছিলেন। মুক্তিকামী মানুষের এবং জাতির জনক বঙ্গবন্ধুর ন্যায় প্রতিষ্ঠা করার লক্ষ্যে যারা আজ আপনাকে ডাকি নেই, মঞ্চের পাশেও যেতে পারেন না, ডাকে নেই, আপনাকে কি একটু কষ্ট হয় না? তা থেকে একটু মনে নাড়া এবং সাড়া দেয় না?
মাঝে মাঝে কাজ করে বিষয়টা, যে আমি তো ইনভাইটেড হইতে পারতাম। আবার মাঝে মাঝে মানে কোনো রকমের ফিলিংসই কাজ করে না, যা হয়তো এটাই ছিল প্রত্যাশিত। হ্যাঁ, দেশের তো রাজনীতি নাই।
আপনি কি আপনি কি এই যে হারুন নিজেই কি অবশ্যই যে কোনো আপনার কোনো অভিযোগ নেই, কিন্তু ভাগ্যর দোষে দিয়ে কি সান্ত্বনা খুঁজছেন আপনি?
না, আমি এটা করি না, আমি এটা করি না। যা করেছি বুঝে করেছি, যা করেছি শুনে করেছি, সমস্ত লায়াবিলিটিস আমার, ভালো মন্দ যেটি করেছি, ভালো অনেক কিছু অনেক কিছুই করেছি। কসবা কেন, কসবার বাইরেও এমন পাঁচ ছয় জায়গায় রাজনীতি করার আমার সুযোগ সৃষ্টি হয়েছে।
আপনাকে বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ আপনার রক্তের সম্পর্ক,
হ্যাঁ, অনেকটাই।
হুম,
কিন্তু আজকের আওয়ামী লীগ দুর্ভাগ্যের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকের আওয়ামী লীগ আর সেই ধরনের রিপ্রেজেন্টেশন করেন না।
তার জন্য দায়ী কে?
দায়ী দেশের নেতৃত্ব, দায়ী দেশের রাজনীতি, আর্থসামাজিক
নাকি নাকে দায় দিচ্ছেন আপনার আপনার আজকের এই অবস্থানকে?
না। সেখানে আমি খুব বড় ফ্যাক্টর না, সেখানে না ইয়ারা নেতৃত্ব যত বড় ফ্যাক্টর, হ্যাঁ, এবং আনুষঙ্গিক নেতৃত্বের সাথে আনুষঙ্গিক বিষয়গুলো যত ফ্যাক্টর।
আমরা তো আপনাকে হারিয়ে দিতে যাই না প্রতিবান হারুন রহমানকে, কিন্তু এ পর্যন্ত কোনো নেতারা তো আপনার কাছ থেকে কাছে যারা আপনার কাছ থেকে সুবিধা নিয়েছে, যারা স্লোগান নিয়েছে, যারা কর্মী বান্ধব আপনি বানিয়েছেন, তারা তো আজও আপনার যারা পথ পেয়ে ভুলে যায় সবকিছু হারিয়ে আপনাকে আসুত, আপনি তো হেরিয়ে যাচ্ছেন, কিন্তু তারা কি আপনার কোনো পাশে এসে দাঁড়িয়েছে, খবর নিয়েছে কিনা বা নিচ্ছেন কিনা? আমি নির্জম হয়ে থাকলে তো চলবে না, আমরা আবার জেগে উঠতে হবে বেহেঙ্গের মতন। আপনি আপনার খবর কি কেউ নেই?
না, সেভাবে না,
কেউ আসে না। তাদের স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করছে মনে করেন?
বহু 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 অসংখ্যবার ব্যবহার হয়েছে, ব্যবহার হতে ভালো লাগতো না।
যে আপনি যে শাহ আলমকে বা উনিশশো ছিয়ানব্বই সালে একক ঘোষণা করে দিয়েছিলেন, রাজপথ কেঁপেছিলেন, আপনার ভয়ে কেউ বলে নাই। আজও সে শাহ আলম তো আবারও সে জোট সরকারের পরে কিন্তু ক্ষমতা এসেছিলেন, আপনার কি খবর নিয়ে তা থেকে আপনার দুঃখ হয় না, আফসোস হয় না?
না না, দুঃখ আর কি। এখন আপনার যদি আপনার যদি অনুভূতিতে আমি না আসি, আপনার ভালোবাসা স্পর্শে যদি না আসি, তার কি করার আছে? আপনার মাথায় বাড়ি দিতে পারবো?
এটা আপনার বিষয়।
আমরা একটু যাব, আপনি তো এলএলবি অনার্স করেছেন, আমরা একটু জানতে চাচ্ছি আপনার লেখাপড়া বিষয়ে।
যে আমি আসলে এলএলবিতে অনার্স করেছি, মাস্টার্স করেছি, আর হোটেল ম্যানেজমেন্টে আমার একটা চার বছর অনার্স ডিগ্রি আছে।
হোটেল ম্যানেজমেন্ট। আমরা একটু জানতে পেরেছি যে আমাদের আজকের আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রী মহোদয়ের বাবা অ্যাডভোকেট সিরাজুল হক বাচ্চু মিয়া সাহেব আপনাকে এলএলবি করার জন্য উনি অনুরোধ করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, ভীষণভাবে অনুপ্রাণিত করতো।
আপনি বলে এলএলবি কমপ্লিট করেছেন
হ্যাঁ, তখন করেছি ওনার ওনার কথা।
ওনার ডাকে, ওনার ওনার অনুরোধে।
হ্যাঁ,
তা আমরা বা অনুরোধ করেছেন, কিন্তু আপনি কি কারোর প্রতি কোনো দুঃখ আছে?
না, আমার তেমন কোনো দুঃখ নেই কারোর উপর।
এবং কারোর কারোর ইচ্ছা হবে সাহায্য করারও আপনার সহযোগিতা কামনা করেন না?
না
কেন করেন না?
না, মানুষের সাহায্য সহযোগিতা নেওয়া এটা অনেক মানে ইয়ের কাজ, মানে এম্বারাসমেন্ট হওয়ার কাজ। একজনের কাছে সাহায্য নেওয়া হয় মানে ছোট হওয়া।
মানে আপনাকে বলতে চাচ্ছেন ভালোবাসো কিনা নাই বাসো জানে তার অন্তর।
সেটাই আর সেটাই। আমিও ওই হাত পাতাপাতির অবস্থাটা বড় জোর আপনার চা সিগারেট খাই, এর বেশি না। হাত পাতাপাতির অবস্থা, এই যে এই যে কন্ডিশনটা, এটা আমার পছন্দ না, ভালো না।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।